দেখুন, ওনারা কিন্তু জায়গাটি দেখছেন। জায়গাটি মাটির নিচে, অনেক গভীরে, খুবই ভীতিকর। হজরত ইউসুফ আলাইসাল্লামের স্মৃতি বিজড়িত প্রাচীন মিশরের রাজধানী মেমফিস থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম পৃথিবীর সপ্তম আশ্চর্য মিশরের সেই বিশ্ববিখ্যাত পিরামিড, দেখিয়েছি ফেরাউনের কবর সহ বহু কিছু। আর আজ আমি আপনাদের এমন এক জায়গা দেখাবো যা অনেকের কাছেই পরিচিত ফেরাউনের লাশ কাটা ঘর হিসেবে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজকের পর্বটাই খুবই স্পেশাল। আজ আপনি এমন এক ঐতিহাসিক বিষয় সম্পর্কে জানতে যাচ্ছেন যা আপনি এতদিন সত্যি সত্যি বেখবর ছিলেন। শুধু ফেরাউনের মমিঘরই নয়, দেখাবো এই পৃথিবীর প্রথম পিরামিড যা আজও টিকে আছে মেমফিসের সাক্কারায়, মিশরের রাজধানী কায়রো থেকে যার দূরত্ব মোটামুটি 30 কিলোমিটার। মিশর, এটি মুসা আলাইহিসসালামের দেশ, এটি ফেরাউনের দেশ। এখানে আজও মাটি খুঁড়লেই পাওয়া যায় ফেরাউন যুগের নানান কিছু। এখানকার ধুলাবালির প্রতিটি কণা নিয়ে আজও গবেষণা হয়। এটি এমন এক দেশ যেখানে সারা দুনিয়া থেকে ছুটে আসেন গবেষক আর ইতিহাস প্রেমীরা। মিশর, এটি পিরামিডের দেশ। এখানকার সাহারা মরুভূমির বুকেই দাঁড়িয়ে আছে যুগান্তকারী সব বিস্ময়। পর্দায় এখন যে পিরামিডটি দেখতে পাচ্ছেন, এটাই এই দুনিয়ার প্রথম স্টেপ পিরামিড। এটি শুধু ফেরাউনের স্মৃতিবিজড়িত জায়গাই নয়, বরং এটি সেই যুগের মানুষের ধর্মীয় বিশ্বাস, রাজনীতি, স্থাপত্য আর চেতনার মিলনস্থল। আজ থেকে প্রায় 4670 বছর আগে প্রাচীন মিশরের পঞ্চম রাজবংশের তৃতীয় শাসক djoser এই পিরামিডটি নির্মাণ করেন। ফেরাউন djoser বিশ্বাস করতেন তিনি মৃতদের নগরীতে যেন তেন রাজা হবেন না, তিনি হবেন এমন এক শাসক যার কথায় পরকালের দুনিয়ায় আত্মারা উঠবে বসবে। আত্মাদের জগতে তিনি যেন তার রাজতন্ত্র, শক্তি আর মর্যাদা ধরে রাখতে পারেন, সেজন্যই এই দানব আকারের ইমারতটি তৈরি করেছিলেন।
দর্শক, আরেকটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন সেই জায়গা যেখানে ফেরাউনের নাড়ি ভুঁড়ি বের করা হয়েছিল। আসলে আমি গত পর্বেই আপনাদের জানিয়েছিলাম যে ওই সময়ের এখানকার শাসকদের ফেরাউন বলা হতো বা ফারাও বলা হতো। আর লোকেরা তখন বিশ্বাস করত যে মারা যাওয়ার পর তাদের রাজা মৃতদের জগতের রাজা হয়ে যায়, এটাই তাদের বিশ্বাস ছিল। আর এ কারণেই ফেরাউনের পরকালীন জীবনে যাতে কোনো কষ্ট না হয়, তিনি যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারেন, সেজন্য তার কফিনের সঙ্গে খাবার দাবার, সোনা দানা, থালা বাসন, জামা কাপড়, নিত্য প্রয়োজনীয় সব কিছু দেওয়া হতো। আর এই বিশাল কিছু যখন তার সঙ্গে দেয়া হবে তখন এগুলো কোথায় রাখবে? এই যে রাখার যে জায়গাটা, এই বিশাল আকারের পিরামিডগুলো তৈরি করার পেছনে এটাও একটা কারণ, যাতে তার সঙ্গে প্রচুর ধন সম্পদ দেওয়া যায়। তবে এই পিরামিডটি পৃথিবীর সপ্তম আশ্চর্য গিজার the great পিরামিডের মতো নয়, বরং এটি 6 ধাপে নির্মিত আলাদা এক কাঠামো। 6টি ধাপ আছে বলেই এই পিরামিডকে স্টেপ পিরামিড বলা হয়। 61 মিটার উচ্চতার এই সুবিশাল স্থাপনাটি মিশরের প্রথম রাজকীয় পিরামিড, যার নকশা করেছিলেন ওই সময়ের স্থপতি ইমহোতেপ, যিনি শুধু স্থপতিই ছিলেন না, বরং একই সঙ্গে ছিলেন ফেরাউনের রাজদরবারের চিকিৎসক এবং পণ্ডিত ব্যক্তি। তবে অনেকেই 6 ধাপে তৈরি এই পিরামিডটিকেই মিশরের প্রথম পিরামিড বলে থাকে, কিন্তু আসলে এটি মিশরের প্রথম পিরামিড নয়, বরং এটি পাথর দিয়ে তৈরি প্রাচীন মিশরের প্রথম রাজকীয় পিরামিড। পর্দায় এখন যে পিরামিডটি দেখতে পাচ্ছেন এটাই মিশরের প্রথম পিরামিড, যা আজ থেকে প্রায় 5000 বছর আগে তৈরি করা হয়েছিল। তৈরি করেছিলেন প্রাচীন মিশরের পঞ্চম রাজবংশের প্রথম ফেরাউন উসারকাফ, অনেকেই যাকে ইউসারকাফও বলে থাকেন। তবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই পিরামিডটি বর্তমানে বন্ধ রাখা হয়েছে। ফেরাউন উসারকাফই সর্বপ্রথম মেমফিসকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন এবং তিনি সূর্যকে রাষ্ট্রীয় দেবতা হিসেবে ঘোষণা করেন। শুধু তাই নয়, তিনি প্রথম এখানে সূর্য মন্দির নির্মাণ করেন। ফেরাউন উসারকাফ খ্রিস্টপূর্ব 2494 থেকে 2487 পর্যন্ত প্রায় 7 বছর মিশর শাসন করেন।
দর্শক, সামনে এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটা একটি মন্দির। তবে এটি উসারকাফের সূর্য মন্দির নাকি ফেরাউন দোজারের মন্দির তা এখনও নিশ্চিত করে বলা সম্ভব হয়নি। এই চত্বর পুরোটাই আসলে ধ্বংসস্তূপ। এখন এভাবে সংস্কার করে তার আদি রূপ ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। তবে কিছু কিছু জায়গায় অবশ্য আগের কাঠামো রয়েছে, মানে ৫,০০০ বছর আগের কাঠামোই আছে। দেখুন, ভেতরটা খেয়াল করুন, দেয়ালের এই ফাঁকা জায়গাগুলোই মূর্তি বসানো থাকতো। এখানে মূর্তি না থাকলেও স্টেপ পিরামিডের ওখানে একটি জায়গায় আমি দেখেছি যে সেখানে এখনও কিন্তু মূর্তি আছে। আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। এই যে দেখুন, দেখেছেন? ভেতরটা দেখুন, একটি মূর্তি। এটি কিন্তু সেই আমলের। হ্যাঁ দর্শক, সাক্কারার এই বিস্তীর্ণ মরুর বুকে এমন কত যে প্রাচীন জায়গা রয়েছে তা আজও কেউ জানে না। এখানকার মাটির প্রতিটি ধূলিকণার সাথেই মিশে আছে শুধুই ইতিহাস। এখানকার এই স্টেপ পিরামিডের নিচে মাটির গভীরে রয়েছে এক বিস্তৃত ভূগর্ভস্থ নেটওয়ার্ক, যেখানে করিডর, চেম্বার এবং কয়েকটি স্টোর রুম খুঁজে পেয়েছে গবেষকরা। আর বাকি জায়গাগুলো আজও রহস্যের চাদরেই মোড়া রয়েছে। পর্দায় ভূগর্ভস্থ এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই ফেরাউন দোজারের মৃতদেহ থেকে নাড়িভুঁড়ি আলাদা করা হয়েছিল। অর্থাৎ মিশরে মৃতদেহকে মমি করার যে কথা আমরা এতদিন শুনে এসেছি, এটাই সেই ঘর যেখানে লাশ মমি করা হতো। দর্শক, আসলে মমি করার আগে মৃতদেহ থেকে কিন্তু তার নাড়িভুঁড়ি বের করে ফেলে দেওয়া হতো। শুধু নাড়িভুঁড়ি নয়, ফুসফুস, লিভার, পাকস্থলীও বের করে নেওয়া হতো। এরপর দেহকে 40 দিন পর্যন্ত নাট্রন নামের বিশেষ এক ধরনের লবণ দিয়ে ঢেকে রাখা হতো। এতে শরীরের পানি শুকিয়ে যেত, ফলে পচন বন্ধ হয়ে যেত। আমাদের দেশে কোরবানির সময় বেশি দেখা যায় বিষয়টি, গরু ছাগলের চামড়ায় যেভাবে লবণ লাগিয়ে পচন ঠেকানো হয়, ফেরাউনদের লাশেও লবণ ঠিক এই একই কারণে লাগানো হতো। 40 দিন পর শরীর শুকিয়ে গেলে পেটের ভেতরে কাপড়, করাতের গুঁড়া, এমনকি সুগন্ধি ঢোকানো হতো। মানে ফাঁকা পেট এভাবে ভরাট করা হতো যাতে শরীরের আকার ঠিক থাকে। এরপর পুরো দেহে তেল, রেজিন এবং খাদ ব্যবহার করা হতো যাতে দেহ শক্ত, টেকসই হয় এবং দুর্গন্ধ না ছড়ায়।
এরপর দেহকে লম্বা লিনেন কাপড় দিয়ে শত শত প্যাঁচ দেওয়া হতো। কাপড় প্যাঁচ দেওয়ার সময় প্রত্যেকটা প্যাঁচের ফাঁকে ফাঁকে তাবিজ এবং ধর্মীয় মন্ত্র দিয়ে দেওয়া হতো। আর সবার শেষে দেহ একটি স্বর্ণখচিত কফিনের মধ্যে রেখে সেই কফিনটি পিরামিডের মধ্যে সমাহিত করা হতো। হ্যাঁ দর্শক, এই বিশাল আকারের স্টেপ পিরামিডের পেটের মধ্যে মাটির একেবারে গভীরে আজও রয়েছে ফেরাউন দোজারের সেই চেম্বার, যেখানে তাকে মমি বানিয়ে রেখে দেওয়া হয়েছিল। পর্দায় পাথর দিয়ে তৈরি ভূগর্ভস্থ এই যে চেম্বারটি দেখতে পাচ্ছেন, এখানেই ফেরাউন দোজারকে মমি বানিয়ে রাখা হয়েছিল। তবে তার কবরের একেবারে পাশে, অর্থাৎ মাটির তলায় এখন আর কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। দোজারের এই পিরামিডটি এমন এক স্থাপনা যার বিশাল আকারের শক্তিধর কাঠামো দেখেই পরবর্তীতে ফেরাউন খুফু গিজায় তৈরি করেন দানব আকারের সুবিশাল এক ইমারত, যা আজ পৃথিবীর সপ্তম আশ্চর্যের খেতাব পেয়েছে। ওই সময় মিশরীয় সমাজ কৃষিভিত্তিক ছিল। নীল নদের তীরবর্তী জমিতে মানুষ চাষাবাদ করত। ফারাও দোজারের এই বিশাল প্রকল্প তৈরি করতে কয়েক হাজার শ্রমিক নিয়োজিত ছিল। নিজেদের কৃষিকাজ ফেলে রেখে শ্রমিকরা পুণ্যের আশায় এই পিরামিড তৈরির কাজ করেছিল। তাদের বিশ্বাস ছিল পিরামিড নির্মাণ মানে ঈশ্বরের জন্য কাজ করা, এটি বড়ই পুণ্যের কাজ। এখানকার প্রতিটি পিরামিডই এমন ধর্মীয় আবেগ থেকেই তৈরি হয়েছে। তবে শুরুর দিকে এসব পিরামিডের ভেতরটা ছিল একেবারেই সাদামাটা। দর্শক মণ্ডলী, সময়ের ব্যবধানে এখানে এমন একজন ফেরাউন ছিলেন যিনি অমর হয়ে আছেন তার লেখার কারণে। হ্যাঁ দর্শক, বলছি ফেরাউন ওনাসের কথা, যিনি ছিলেন প্রাচীন মিশরের পঞ্চম রাজবংশের সর্বশেষ শাসক। পর্দায় দূরে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন ওটাই ফেরাউন ওনাসের পিরামিড, যার ভেতরটা দারুণ সব নকশা দিয়ে আবৃত। আপনি প্রথম যখন এখানে আসবেন তখন চারপাশটা দেখে নকশাই মনে হবে, কিন্তু এগুলো আসলে নকশা নয়, এগুলো লেখা, এক একটি হরফ। তবে এগুলো কোনো সাধারণ লেখা নয়, বরং এগুলো বেশিরভাগই ধর্মীয় মন্ত্র এবং ফেরাউন ওনাসের জীবনী।
উনাসের পিরামিডই ছিল প্রথম পিরামিড যার ভেতরের দেয়ালে ধর্মীয় মন্ত্র খোদাই করা হয়। ফেরাউন উনাস আনুমানিক খ্রিস্টপূর্ব 2375 থেকে 2345 সাল পর্যন্ত মিশর শাসন করেন। রাজনৈতিক দিক থেকে তিনি হয়তো মিশরের সবচেয়ে শক্তিশালী শাসকদের একজন ছিলেন না, অংশ নেননি বড় কোনো যুদ্ধেও। তবুও তিনি মিশরের ইতিহাসে অমর হয়ে আছেন শুধুমাত্র তার এই সৃজনশীল চিন্তার কারণে। দর্শক মণ্ডলী, মিশরের পিরামিডগুলো কেবল স্থাপত্যই নয়, বরং এগুলো ছিল এক একটি রাজনৈতিক শক্তি আর মর্যাদার প্রতীক। এটি সেই পিরামিড যা আমাদের শুধুমাত্র অতীতের কথাই জানান দেয় না, বরং এটি শেখায় মানুষ কখনো কখনো তার কল্পনার সীমাকেও ছাড়িয়ে যায়। আপনি যখন প্রথমবার এই পিরামিড চত্বরে পা রাখবেন, তখন মনে হবে আপনি কেবল ইতিহাসই দেখছেন না, বরং অনুভব করতে পারবেন আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগের মানুষের স্বপ্ন, ধৈর্য আর উদ্ভাবনী শক্তিকে, যার প্রতিটি ধাপ, প্রতিটি করিডর, প্রতিটি পাথরের সাথে মিশে আছে শত শত শ্রমিকের প্রচেষ্টা, জ্ঞানের মিলন আর ধর্মীয় আবেগ, যা দেখতে আজ সারা দুনিয়া থেকে মানুষ ছুটে আসে মিশরের এই সাহারার বুকে।